বাবা ছেলে মিলে বেরিয়েছি, এখন যাবো নিমন্ত্রণ বাড়ি। আমাদের গাড়িতে করে এখন যাচ্ছি, তো সঙ্গে থাকুন বন্ধুরা। আজকে এই পাশে যাচ্ছি না, আজকে যাবো এই পাশে। ছেলে কি বলছে বলুন তো? ছেলে বলছে ওকে গাড়ি চালাতে দিতে হবে। তো ও আমার গাড়িতে আগলে দিকে বসে, আমি যখন ভিডিও করবো ও তখন গাড়িটাকে আমার চালাবে। তো এই হচ্ছে ব্যাপারটা আর কি। যাই হোক বন্ধুরা, আমরা দুজনে উপস্থিত হয়ে গেলাম নিমন্ত্রণ বাড়ি যেখানে এসেছি সেখানে, বেশি দূরে নয়, আমাদেরই পাশে গ্রামে। তো যদুপুরে এসেছি আমরা নিমন্ত্রণ বাড়িতে। তো এসে উপস্থিত হয়ে দেখলাম যে আমার বন্ধু তার স্ত্রী এবং তার দু ছেলে মেয়েকে নিয়ে আমাদের জন্যই অপেক্ষা করছে কখন আমরা আসব। তো আমাদের আসতে একটু দেরি হলো, আমাদের আগেই ওরা এসে পৌঁছিয়ে গেছে। সবাই মিলে এসেছি। আমরা এসেছি আমাদের বন্ধু বিকাশের মেয়ের অন্নপ্রাশনে। তো আজকে 31শে অক্টোবর শুক্রবার। তো দুপুরে আজকে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাপনা আছে, যেহেতু অন্নপ্রাশনে এসেছি। তো আমরা যে গিফটটা নিয়ে এসেছি সেই গিফটটাও দেখতে পাচ্ছেন হাতে আছে। তো যাই হোক, আমরা এখন যার অন্নপ্রাশন তাকে এখন দেখব। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর চারপাশে এত মাইক চলছে যে কথাগুলো বলেছি, কথাগুলো কখনো রাখতে পারছি, কখনো রাখতে পারছি না। তো যাই হোক, সঙ্গে থাকুন, আপনারা দেখতে থাকুন। আর এই দেখুন পুচকিকে দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর আমাদের দিকে তাকাচ্ছে। এই দেখুন,
ইচ্ছে গো, এই দেখো, এই দেখো, এই দেখো, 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 আমার ক্যামেরার দিকেই তাকিয়ে আছে। কোথা গো, কোথা গো, তোমার নাম কি? ওর কি নাম রেখেছো?
সিদ্দিকা।
সিদ্ধিকা। বন্ধুর মেয়েকে একটু কোলে নিলাম। তো আর বাচ্চাটি এতই ভালো যে সবার কোলেই কিন্তু উঠে পড়ছে, একটুও কাঁদছে না। তো খুব ভালো লাগলো। তো আমি একটু কোলে নিয়ে একটু আদর করলাম। তো দেখুন, আর এই সময় ছবিটা আমার তুলে দিল বাবু, নাহলে তো নিজের ভিডিও তো করা যাবে না আর ব্যাক ক্যামেরায়। তো যাই হোক, তার মা আমাদের কোলে দিয়ে একটু গিয়েছিল, তোর মা এইমাত্র এলো। এতক্ষণ অন্য জামা পরেছিল, সবাই এসছে ওই জন্য আবার নতুন একটা জামা পরে নিয়েছে। আর দেখো, আমি যেদিকেই ক্যামেরা ঘোরাচ্ছি ও সেই দিকেই কিন্তু তাকিয়ে আছে। বেশ কিউট লাগছে বাচ্চাটিকে।
আর একটুও কাঁদছে না, কোলে সুন্দরভাবে আছে, দেখতে পাচ্ছেন তো? খুব ভালো লাগছে ওকে দেখে। বাচ্চা কে না ভালোবাসে বলুন তো? বাচ্চাকে দেখতে পেলে একটু তাকে নেওয়ার জন্য বেশ ভালোই লাগে। তো আমি ওকে ওই জন্য একটু বেশিক্ষণ ধরে করে নিয়ে রাখলাম। আমাকে খুব ভালো লাগে বাচ্চাকে, আর বাচ্চাকে ভালো না বাসলে সে আর জীবনে কি ভালোবাসলো। তো যাই হোক, আমি একটু ওকে কিছুক্ষণ রেখেছিলাম কোলে, তারপরে এই বাবু বললো যে আমিও বনিকে নেব। তো বাবুর কোলে একটু দিলাম, দিয়ে ওকেই সবাই গিফট দিচ্ছে, ওইখানে সবাই একটু ভিড় জমাচ্ছে। ওর মুখটা তখন দেখো কাচুমাচু।
গিফট দিলে কাঁদে বলো, তোর মা আর আসেনি। ঠিক আছে চলো।
ছাপি তাহলে একটাই খাওয়া যাবে।
সে দেখো দৃশ্যটা শুধু পুরো একদম। আরে তোমার কথা বলিনি, এই পুচুটার কথা বলছি।
এই ও দেখছে আমার সঙ্গে।
হ্যাঁ, ও একদম কনস্ট্যান্ট ওইদিকে দেখেই আছে।
হ্যাঁ, ও তো দেখছে, ও তো বাচ্চা ছানা টেনে রেখেছে।
এখন ওইসব কালার কালার ফালার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মানে একদম পোজ দিচ্ছে, মানে তুমি দেখো শুধু দেখো একটু।
প্রথম থেকেই পোজ দিচ্ছে ও।
এই দেখো, ঠিক এখন
আমি ভিডিও করছি, আর আমাদের ছানা আপনার অন্নপ্রাশনের সময় কাঁদছে।
আরে অন্নপ্রাশনের সময় আমাদের গুলো কেঁদেই
কাঁদছে মানে চোখটা ঠিক ঘুরিয়ে বিকালে
দেখো তুমি ঘুরেই যাচ্ছে, যেই দিকে ফোনটা ঘুরছে ওর চোখও সেই দিকে ঘুরছে। এই দেখো, এই দেখো, এই দেখো, দেখছো দেখছো দেখছো,
বিকালে আমাদের 4টার পর এখন থেকে বোঝা যাচ্ছে ফোনে কতটা মাস্টার।
মানে মাস্টার মানে ও দুদিন পরে রিলস বানাবে।
হ্যাঁ, এখন থেকে বোঝা যাচ্ছে ফোনে কতটা মাস্টার হবে। না, আমাদের টাকা।
ও ফোনে এইভাবে তাকিয়ে আছে বলে ওর ভবিষ্যৎবাণী করে দিল সবাই, যে কে বলছে ও ফোনের মাস্টার হবে, ও রিলস বানাবে। যাই হোক, ওর সঙ্গে সবাই মজাই করছে, আর ও খুব আগ্রহের সঙ্গে এটা দেখছে বলেই বলছে। তো যাই হোক, এখানে সবাই মিলে বাচ্চারা মিলে দাঁড়িয়ে আছে, সবাই একটু ছবি তুলে নিলাম আর খুব আনন্দ করলো। অনেকের আমার ছেলে এসেছে, বন্ধুর ছেলে মেয়ে এসেছে, আরেক বন্ধু ওই শুভেন্দুর জন্য অপেক্ষা করছিলাম, সেও এসে উপস্থিত হয়েছে তার ছেলেকে নিয়ে। তো সবাই মিলে উপস্থিত হয়েছি আর সবাই মিলে দাঁড়িয়ে ওদের একটু ছবি তুলে নিলাম। আলটিমেট আমরা পথে বসে পড়েছি। তো এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম বন্ধুরা, বুঝতে পেরেছেন এতই ভিড়। আর দুপুরে এই সময় তো সমস্ত নিমন্ত্রিতরা একসঙ্গেই আসবে, আর আমরা তখন থেকে অপেক্ষা করছি। তাছাড়া সবার সাথে দেখা হচ্ছে, কথা বলতে বলতে সত্যি একটু দেরি হয়ে গিয়েছে, আর ভিড়টাও ছিল। আর এই যে আমার বন্ধুকে দেখানো হয়নি, বিকাশকে দেখিয়ে দিলাম, ওই যে পাঞ্জাবি পরে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, সবাই মিলেই বসেছি, সব বন্ধুরা মিলেই যারা এসেছি, আপাতত এখন যারা উপস্থিত হয়েছি তারা এসে সবাই মিলে বসলাম এবং আমরা একসঙ্গে খেতেও বসেছি আমার বন্ধুর মেয়ের অন্নপ্রাশনে। আর এখানে বিশ্বরঞ্জন আছে, তপন আছে, তো সবাই মিলে, আর আমি, বাবু আর শুভেন্দু আর শুভেন্দুর ছেলে, আমরা এই চারজন মিলে একটা টেবিলে বসেছি। তো যাই হোক, সবাই মিলে এখানে খাওয়ান দাওয়ান চলছে। আর কি কি আয়োজন হয়েছে সেটাও একটু আপনাদেরকে দেখিয়ে দিই। আমাদের তো মিনারেল ওয়াটার থেকে খাবারের থালা এসে গিয়েছে, বেগুনি এসে গিয়েছে, স্যালাড এসে গিয়েছে, সস এসে গিয়েছে। তো পরের পর খাবার আমাদের আসতেও শুরু করে দিয়েছে। কি কি আইটেম হয়েছে সেটা একটু এক ঝলকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
বাসন্তী পোলাও আর পনির, তারপর ভাত, ডাল, চচ্চড়ি, মাছ, আর এখানে হয়েছে চাটনি, পাঁপড়, দই, দই ভুল বলছি, দই নয়, মিষ্টি হয়েছে আর আইসক্রিম হয়েছে। তো আর যেহেতু অন্নপ্রাশন সেহেতু পায়েস তো থাকবেই, তো পায়েসটার ছবি আর আপনাদের তোলা হয়নি, তো বাবুর পাতে আছে সেটা দেখিয়ে দিলাম। তো ঠিক আছে বন্ধুরা, তো শেষ পাতে আইসক্রিম চলে এসেছে।
হ্যালো, পেট ভর্তি হয়েছে?
খেয়ে দিয়ে উঠে পড়লাম, তখন আইসক্রিম খাচ্ছিলাম না পোতে, আমরা হাত ধুয়ে তারপর আইসক্রিম খাচ্ছি। আর এখানে গান হচ্ছে, আর বাবু খুব মজা করে আইসক্রিম খেতে খেতে নাচ করছে। আর আমার বন্ধুর ছেলেটা ওর বন্ধু হয়ে গিয়েছে, তো বেশ দুজনে মিলে বেশ সুন্দর আনন্দ করতে করতে নাচ করতে করতে খাচ্ছে আইসক্রিম। আর এইমাত্র প্রদীপবাবু এসে উপস্থিত হয়েছে। তো এখন অপেক্ষা করছিলাম, এখন প্রায় 2:45 বাড়িতে যায়, তো অনেকটাই দেরি হয়ে গেল। আর প্রদীপকে ওই জন্য বলছি প্রদীপ দা এসে উপস্থিত হয়েছে। আর এত মাইক হচ্ছে, আমাদের কথাগুলো রাখতে পারলে খুব ভালো হতো। যাই হোক, আর বেশিক্ষণ থাকলাম না, এবারে আমরা বাড়ি চলে যাব। হ্যাঁ,
তো বন্ধুরা আমরা এখন খাওয়া দাওয়া করে এখন উঠে পড়েছি, এবার বাড়িতে যাব। হ্যাঁ, হঠাৎ করে ফোনটা খুলে দেখলাম আমার আবার ডিউটিও আছে। তাহলে বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এখানে ভিডিওটা শেষ করে দিয়েছি। তাহলে আপনাদের কেমন লাগলো আজকে ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ব্লগে আবার দেখা হবে। তো এবারে বাড়ি যাই। আর এই যে নদী দেখতে পাচ্ছেন, এই পাশে নদী। তো চলো, টাটা, সবাই ভালো থাকবেন।